এই দেখো আজকে সকাল চারদিকে কুয়াশা কুয়াশা করে আছে। এটা কাজে আমি ব্যস্ত। হাই বন্ধুগণ, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অনেক কাজ আছে। এখন চালের বস্তা আনতে হবে, কালকে আনতে ভুলে গেছি। তো একটু সকাল সকালে উঠে একটু বুঝতে পারছো, আবার আজকে দরজা লাগাতে হবে। কালকে মিস্ত্রি বলে গেছে যে আজকে আসবে, দেখি আজকে কখন আসে। আবার ওরা তো আজকে আমাদের এখানেই খাবে, তাহলে ওদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। চলো তাহলে নিচের দিকে যাই আর জিজ্ঞাসা করি কী কী কাজ আছে। এখন তাহলে বাজার দিকে যাই, আগে চালের বস্তাটা নিয়ে আসবো, তারপরে সিমেন্ট বস্তা নিয়েও আসতে হবে। এই দেখো ছোটো ভাই এখানে দাঁড়িয়ে আছে। এই দরজাগুলো আজকে লাগাবো। মিস্ত্রি কখন আসে দেখি, ওদের জন্য অপেক্ষা করে আছি। চলো তাহলে। এই দেখো আজকে সকাল চারদিকে কুয়াশা কুয়াশা করে আছে, আর আমি এখন যাচ্ছি বাজার করতে। কুয়াশা। এটা হচ্ছে প্রদীপদার দোকান। এই দেখো ডাকছে এইদিকে আমাকে, এখান থেকে চালটা নিয়ে যাই। এই দেখো চালটা নিয়ে চলো। এখানে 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 দেখো, হ্যাঁ চাল নেওয়া হয়ে গেল। এটা হচ্ছে প্রদীপদার দোকান। আমাদের কাজ শুরু। এই দেখো মিস্ত্রি চলে এসছে। এই দরজাটা আজকে লাগাবো। এই দেখো এটা কাজে আমি ব্যস্ত। এইখানে দরজা আছে। চলো তাহলে আজকে সঙ্গে থাকো, আজকে কি কাজ হচ্ছে দেখে নাও। এগুলো কাঠের দরজা, অনেক পুরোনো, তাই এটা চেঞ্জ করছি।
বাঁকা হয়ে গেছে।
একটা দরজা লাগানো কমপ্লিট। দরজাটা কেমন হয়েছে একটু বন্ধু কমেন্ট করে বলে দেবে। এখনো অনেক কাজ বাকি আছে, রং করতে বাকি আছে, তারপরে ফাইনাল লুকটা আসবে। চলো বাড়ি দিকে দরজাটা লাগাই। দেখো বাড়ির দরজাটা এখানে আছে, বাড়ি দিকে কাজ শুরু হয়ে গেল। কাজ শেষ, মিস্ত্রিগুলো এখন চান করতে চলে গেছে। এই দরজাটা প্যাকিংটা হয়ে গেল। এটা প্যাকিংটা হয়ে গেছে। এবার প্লাস্টার বাকি কাজগুলো বাকি আছে। এবার মিস্ত্রিগুলো আসবে, এখানে খাবে, একটু রেস্ট নিয়ে বাকি কাজটা শুরু করা হবে। চলো তাহলে আমরাও চান করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার পরে সেই আবার কাজে লেগে গেল মিস্ত্রিগুলো সবাই। এই দেখো এখন দরজা জাম করার জন্য এখন এই যে তৈরি হচ্ছে। এটা হচ্ছে, এটা বাড়ি দিকের দরজা, এটা কালার করলে ফাইনাল লুকটা ভালো আসবে। কাজ শুরু হয়ে গেছে। এই দরজাটা কাজ শেষ হয়ে গেল। এখন ওই সামনের দিকে দরজার কাজটা চলবে। এখন এই দরজাটাকে জাম করব, একটা একটা করে কাজগুলো সেরে নিই। আজকের কাজ শেষ, দরজা লাগানো কমপ্লিট। এই দেখো, লাগানোটা কমপ্লিট হয়ে গেল। তারপর আবার প্লাস্টারের কাজটা বাকি আছে, তারপরে রঙের কাজটা বাকি আছে, তারপরে ফাইনাল লুকটা আসবে। এই দেখো জামগুলো, এই একটা দরজা, আর ওইখানে একটা দরজা, দুটো দরজায় আজকে লাগানো কমপ্লিট হয়ে গেছে। তাহলে বন্ধুগণ, আবার তাহলে পরের ভিডিওতে দেখা হবে। যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, তার সাথে সাথে সাবস্ক্রাইবও করে দেবেন। এখন মিস্ত্রি পেমেন্টগুলো দিয়ে দিই, আজকের পেমেন্ট যতগুলো হচ্ছে কমপ্লিট করে, তাহলে পরের ভিডিও আবার দেখা হবে।